নমস্কার বন্ধুরা, আমরা আজকে নারী astrology তে গ্রহদের যে ডিগ্রিগত যে বলবত্তা সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আমরা জানি যে গ্রহদের যে ডিগ্রিগত বলবত্তা অনুযায়ী আমরা বাল্য অবস্থা, কুমার অবস্থা, যুবা অবস্থা, এই ধরনের বিভিন্ন অবস্থা আছে। যেমন সাধারণ অবস্থায় আমরা জানি যে 0 ডিগ্রি থেকে আমাদের 0 ডিগ্রি থেকে 6 ডিগ্রি পর্যন্ত এটি হচ্ছে বাল্য অবস্থা। তারপরে 6 থেকে 12 এটি হচ্ছে কুমার অবস্থা। তো এই ধরনের অবস্থা আছে, সেই অবস্থাগুলো অনুযায়ী গ্রহরা শক্তিমত্তা তাদের বাড়ে। তো এখন আমরা বিভিন্ন গ্রহ সাপেক্ষে আমরা জেনে নেব, এবং তার আগে আমাদের যে রুলসটি আছে সেটা আমরা একটু জেনে নিই। যদি গ্রহরা কোনো রাশিতে আমরা দেখি যে 6 ডিগ্রি থেকে 0 ডিগ্রি থেকে 6 ডিগ্রির মধ্যে যদি অবস্থান করে, তাহলে সে কত পার্সেন্ট ফল দিতে পারে? সেক্ষেত্রে সে 25%-এর মতো সেখানে ফল দিতে পারে। এটা তার বালক অবস্থা। আবার যখন দেখা যাবে যে কোনো একটি গ্রহ nadi astrology অনুযায়ী সেখানে যদি আমরা দেখি যে 6 ডিগ্রি থেকে 12 ডিগ্রির মধ্যে আছে, সেক্ষেত্রে 50%-এর মতো সেখানে রেজাল্ট দিয়ে দিবে। যুব অবস্থায় যদি গ্রহরা রাশিচক্রে 12 ডিগ্রি থেকে 18 ডিগ্রির মধ্যে অবস্থান করে, সেই গ্রহরা 100% মতো ফল দেবে। তার মানে 6 থেকে 12 যদি কুমার অবস্থা হয়, তাহলে 12 থেকে 18, তাহলে 12 ডিগ্রি থেকে 18 ডিগ্রি এটি একটি উত্তম অবস্থা গ্রহদের শক্তিমত্তার বিচারে। সেখানে দেখা যাচ্ছে কি যে 100% ফল দিয়ে দিচ্ছে। তাহলে যদি কোনো গ্রহ কোনো রাশিতে আমরা দেখি, যে কোনো গ্রহ আমরা হয়তো দেখলাম যে শুক্রকে যদি আমরা দেখি, আমরা ভেনাসকে যদি আমরা দেখি যে সে কর্কট রাশিতে আমরা দেখলাম যে সে আছে, হয়তো দেখা গেল যে 15 ডিগ্রিতে আছে, তাহলে সে কোন অবস্থার মধ্যে পড়ছে? তো সেখানে আমরা ধরে নেব যে সে যুব অবস্থার মধ্যে পড়ছে। তাহলে যে কোনো গ্রহের ক্ষেত্রে আবার যদি আমরা মার্সকে ধরি, মার্স হয়তো দেখলাম যে মঙ্গল মার্স গ্রহটি হয়তো মেষ রাশিতে অবস্থান করছে, ডিগ্রিগত দিক দিয়ে হয়তো আমরা দেখলাম যেখানে 5 ডিগ্রিতে অবস্থান করছে। তাহলে মঙ্গলের এই ধরনের মেষ রাশিতে, মার্সের মেষ রাশিতে অবস্থান করা 5 ডিগ্রি, তো সেখানে আমরা ধরে নেব কি যে সে বাল্য অবস্থার মধ্যে আছে। তো এইভাবে কিন্তু গ্রহরা কত ডিগ্রিতে আছে তার উপর একটা শক্তিমত্তা আমরা পাই। 12 থেকে 18 ডিগ্রি এটা একটা উত্তম অবস্থা, এটা যুবা অবস্থা, এটা 100% ফল পাওয়া যায়। এবার যদি গ্রহরা 18 থেকে 24-এর মধ্যে থাকে, যদি আমরা দেখি যে কোনো একটি গ্রহ 18 ডিগ্রি থেকে 24 ডিগ্রির মধ্যে আছে, সেক্ষেত্রে দেখা যাবে কি না এটা তাদের বৃদ্ধ অবস্থা, এটা 20%-এর মতো এখানে সে ফল দিতে পারে, মানে শক্তিমত্তার দিক থেকে দেখলে তার শক্তি হ্রাস পাচ্ছে, এটা আমাদের ধরে নিতে হবে। আবার যদি আমরা দেখি যে কোনো একটি গ্রহকে আমরা সেখানে 24 ডিগ্রি থেকে, সেখানে আমরা যদি দেখি যে 24 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে যদি অবস্থান করে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা কি দেখব, সেক্ষেত্রে 5%-এর মতো সে রেজাল্ট দিতে পারবে। তার শক্তিমত্তার বিচারে, তার শক্তিমত্তার হিসেবটা কিন্তু ওই পার্সেন্ট দিয়েই বিচার করতে হবে। এবার এই যে নিয়মটি আছে, এই নিয়মটা পর্যন্ত আমরা জানতাম, ট্র্যাডিশনাল astrology তেও কিছু কিছু ক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করেছি। তো এইবার এই nadi astrology অনুযায়ী কিন্তু আমাদের এর কিছু আরও এক্সট্রা সূত্র আছে, এর কিছু ব্যতিক্রম আছে। মূল সূত্র হলো কি যে আমাদের সেগুলো জানতে হবে, কিছু ব্যতিক্রমী আছে। যেমন বালক গ্রহ, বালক গ্রহ হিসেবে আমরা কাকে কাকে জানি, যে বুধকে জানি। তো এখানে বুধ আর চন্দ্র নাড়ী astrology কে বুধ আর চন্দ্র এই দুটি গ্রহকে কিন্তু রাখা হয়েছে, যে সেখানে বালক গ্রহ হিসাবে আমরা এই দুটি গ্রহকে আমরা রেখেছি। তো এইবার বুধ চন্দ্র, তার যে nadi astrology অনুযায়ী আমরা এটা ধরি যে বুধ আর চন্দ্র বালক গ্রহ, এবং তারা যদি বুধ এবং চন্দ্রকে আমরা যদি দেখি যে 0 থেকে 12 ডিগ্রির মধ্যে অবস্থান করছে, 0 থেকে 12 ডিগ্রি, তার মানে এটা কোন কোন অবস্থা এখানে, বাল্য অবস্থা আর কুমার অবস্থা। 0 থেকে 12 ডিগ্রি বাল্য অবস্থা, 0 থেকে 6, 6 থেকে 12 হচ্ছে কুমার অবস্থা। এই দুটোর মধ্যে যখন বুধ চন্দ্র পড়ছে, যেহেতু এরা বালক কারক গ্রহ, তাই দেখা যাবে কি যে এখানে কিন্তু এদের শক্তি হ্রাস পাওয়ার কোনো এখানে ব্যাপার থাকছে না। সেখানে বিদ্যা বুদ্ধি বা ধন সম্পত্তি যে কারকতা, যে ঘর সাপেক্ষে তাদের অবস্থান আমরা দেখব, সেই অনুযায়ী কিন্তু বৃদ্ধি পাবে ফলে। 0 থেকে 12 ডিগ্রির মধ্যে থাকলেও যেহেতু ওরা বালক কারক গ্রহ, সেই হিসাবে বাল্য এবং কুমার অবস্থার মধ্যে থাকলে এরা পজিটিভ রেজাল্টই পাবে।
যদি কোনো গ্রহকে আমরা দেখি যে, আরেকটা নিয়ম আছে যে যদি কোনো গ্রহকে যদি আমরা দেখি যে 0 থেকে 1 ডিগ্রি, 29 ডিগ্রি বা 30 ডিগ্রি, এগুলোকে আমরা ক্রিটিক্যাল ডিগ্রি হিসেবে ধরি। মানে এগুলো একটা সন্ধিক্ষণের জায়গা, আগের রাশি থেকে পরের রাশিতে আসা বা এখনকার রাশি থেকে অন্য রাশিতে যাওয়া, এইরকম একটা সন্ধিক্ষণের জায়গায় আমরা এই ডিগ্রিগুলোকে আমরা পাই। তো সেই হিসাবে আমরা তখন দেখব যে এগুলো যোগকারক, এই সমস্ত ডিগ্রিগুলোতে যে গ্রহগুলো থাকবে তাদেরকে আমরা যোগকারক গ্রহ হিসেবে ধরে নেব এবং এরা যদি শুভ নক্ষত্রে স্থিত হয় বা 1, 18, 19 নম্বর নক্ষত্রে থাকে, তাহলেও দেখা যাবে কি যে এদের এরা পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। তাহলে 0 ডিগ্রি থেকে 1 ডিগ্রি, 29 ডিগ্রি আর 30 ডিগ্রি, এগুলোকে আমরা ক্রিটিক্যাল ডিগ্রি হিসেবে ধরি। সাধারণ অবস্থায় এগুলোতে সেভাবে ফল দিতে পারে না বলে আমরা ধরে নিই, কারণ এগুলো বৃদ্ধ অবস্থায় পৌঁছে যাওয়া, মৃত্যু অবস্থা, বৃদ্ধ অবস্থা নয় অ্যাকচুয়ালি, এটা অ্যাকচুয়ালি মৃত অবস্থা। অ্যাকচুয়ালি 24 থেকে 30 ডিগ্রি হলো স্থিত হলো মৃত অবস্থা, 5% হচ্ছে রেজাল্ট দেয়। তো এগুলোকে আমরা ক্রিটিক্যাল ডিগ্রিও ধরি। এই জায়গায় সাধারণত গ্রহরা ফল দিতে পারে না হিসেবে আমরা ধরে নিই। nadi astrology অনুযায়ী কিন্তু এখানে আর এক ধরনের ব্যতিক্রমী ব্যাখ্যা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে কি যে এই গ্রহগুলো যারা থাকবে এই 0 ডিগ্রি থেকে 1, 29 ডিগ্রি, 30 ডিগ্রি, এদেরকে যোগকারক গ্রহ হিসেবে ধরা হবে। তবে হ্যাঁ, একটি কন্ডিশন আছে, এদেরকে শুভ নক্ষত্রে থাকতে হবে। সাধারণ অবস্থায় আমরা এটা 1, 18 নম্বর নক্ষত্র এবং 19 নম্বর নক্ষত্রের কথা বলা আছে। এবার যে গ্রহটি হবে সেই গ্রহ সাপেক্ষে যে নক্ষত্রগুলি শুভ হবে তাদেরকে কিন্তু দেখতে হবে, নির্দিষ্ট করে কিন্তু এইরকমভাবে বলা এখনই সম্ভব নয়। তো যেমন ডিগ্রিগত 0 থেকে 1, 29 ডিগ্রি, 30 ডিগ্রি এতে থাকবে, তেমনি ওই গ্রহের যে সঙ্গে যে বন্ধুত্বপূর্ণ যে গ্রহ তার নক্ষত্রে থাকতে হবে, সেক্ষেত্রে একটা পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে। এবার আরেকটা তথ্য আমাদের জেনে নিতে হবে, যদি বিদ্যকারক গ্রহ, যেটা আমরা nadi astrology অনুযায়ী আমরা বিদ্যকারক গ্রহ হিসাবে বৃহস্পতি আর শনিকে দেখি, এই দুটো গ্রহ যদি বেশি ডিগ্রিতে থাকে তাহলে এরা শুভ ফল দেবে। তাহলে যদি কোনো বালক গ্রহ চন্দ্র বা বুধ গ্রহ যদি বেশি ডিগ্রিতে ভোগ করে তাহলে অশুভ ফল দেবে। আবার বৃহস্পতি বা শনি যদি কম ডিগ্রিতে থাকে তখনও তারা অশুভ ফল দেবে। তাহলে মেন নিয়মটা হচ্ছে কি যে আমাদেরকে দেখতে হবে কি যে যে গ্রহগুলি যার কারকতা দেয় সেটার উপর বেস করে আমাদের আবার ওই বলবত্তা বিচার করতে হবে। ঠিক তেমনি যুবাকারক গ্রহ কোনটি না মঙ্গল, এখানে যুবাকারক গ্রহ। তাহলে মঙ্গলকে যদি আমরা দেখি যে 12 ডিগ্রি থেকে 18 ডিগ্রির মধ্যে যদি আমরা দেখি যুবাকারক গ্রহ যেহেতু মঙ্গল, সেই মঙ্গলকে আমরা যদি দেখি যে সে 12 ডিগ্রি থেকে 18 ডিগ্রির মধ্যে আছে, তখন কিন্তু সে ভালো ফল দেবে রেজাল্ট। সাধারণ অবস্থায় ডিগ্রিগত দিক দিয়ে আমরা কী জানি, 18 থেকে 24, 18 থেকে 24-এর মধ্যে এটা হচ্ছে বৃদ্ধ অবস্থা। তার আগের অবস্থায় 12 থেকে 18, এই 12 থেকে 18-তে আসলে গ্রহরা ভালো ফল দেয়। কিন্তু কোন গ্রহ বেশি ভালো ফল দেবে? মঙ্গল, কারণ সে হচ্ছে এখানে আমরা যুবা কারক গ্রহ হিসেবে আমরা তাকে ধরি, তাহলে দুর্দান্ত ভালো রেজাল্ট দেবে। তাহলে রেজাল্ট ভালো দেয়া, খুব ভালো দেয়া, রেজাল্ট খারাপ দেয়া, খুব খারাপ দেয়া, এইগুলো বিচার করতে গেলে তখন আমাদেরকে এই ধরনের ক্লাসিফিকেশনগুলো মাথায় রাখতে হবে। অর্থাৎ কারক গ্রহরা রাশিচক্রে বালক, কুমার, যুবা, বৃদ্ধ বা মৃত্যু অবস্থার মধ্যে যে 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 কারকতা দেয় যে গ্রহগুলি, সেই অবস্থার কারক ডিগ্রিতে, খুব ভালো ফল দেবে, যেগুলো আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম। এছাড়া আরও একটা তথ্য আমাদের জানতে হবে কি, যে কোনো চার্ট বিশ্লেষণের ক্ষেত্রে nadi astrology অনুযায়ী যেটা বলা হচ্ছে যে দ্বাদশ ভাবের যে অধিপতি, আমরা যদি এটাকে যদি আমরা লগ্ন ধরি, আমরা যদি এই মেষটাকে যদি আমরা লগ্ন ধরি, এর যে দ্বাদশ ভাব মানে মীন রাশি, এটা দ্বাদশ ভাবের অধিপতি, এই রাশিটির অধিপতি হচ্ছে মীন, তাহলে লগ্ন সাপেক্ষে দ্বাদশ ভাব। এবার আমাদের nadi astrology অনুযায়ী সেখানে কিন্তু বৃহস্পতিকেও আমরা জীবকারক গ্রহ হিসেবে আমরা ধরি, লগ্ন ধরি। তো সেক্ষেত্রে বৃহস্পতি যেখানে বসে থাকবে তার যে দ্বাদশ ভাবটি এখানে মিথুন রাশি হয়ে যাচ্ছে। তো সেই হিসাবে এটা যে কোনো ক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করতে পারি যে দ্বাদশ ভাব মানে যে কোনো যে আমাদের যে ট্র্যাডিশনাল astrology, nadi astrology, বিভিন্ন যে কনসেপ্ট আছে আমাদের, বিভিন্ন যে পদ্ধতি আছে, সেখানে যে দ্বাদশ ভাবের যে অধিপতি এবং শেষ ডিগ্রিতে যদি কোনো গ্রহ স্থিত হয়, একটা গ্রহকে যদি আমরা লাস্ট ডিগ্রিতে অবস্থান করতে দেখি, তাহলে কি করতে হবে, রাশিচক্রে বা গোচরে সেই গ্রহেদের বিচারের কিন্তু বিশেষ আমাদের গুরুত্ব দিতে হবে। কারণ ওই গ্রহগুলো কী করতে পারে না, হঠাৎ কিছু ঘটিয়ে দিতে পারে, সে ভালোই হোক আর মন্দই হোক। এটা কিন্তু স্পেশালি নারী astrology র একটা কনসেপ্ট। তবে দ্বাদশ ভাবের অধিপতিকে আমাদের সব ক্ষেত্রেই গুরুত্ব দেওয়া উচিত, কি ট্র্যাডিশনাল astrology কি, কারণ মোক্ষ ভাব দ্বাদশ ভাব, ব্যয়ের ভাব, কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্টর ওখানে ওই দ্বাদশ ভাবের সঙ্গে যুক্ত হয়ে আছে। তো সেই জন্য যে কোনো ক্ষেত্রেই দ্বাদশ ভাবের অধিপতিকে গুরুত্ব দিতে হবে। nadi astrology র ক্ষেত্রে দ্বাদশ ভাবের অধিপতি এবং তার সঙ্গে যে গ্রহটি লাস্ট ডিগ্রিতে আছে তাকেও বিশেষ গুরুত্ব দিতে হবে, কারণ ওই গ্রহগুলি কোনো হঠাৎ করে কোনো ঘটনা ঘটিয়ে দিতে পারে। আর এই পর্যন্তই থাকবে। পরবর্তীকালে আমরা আবার অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব নারী astrology র। ভালো থাকবেন, নমস্কার।